সাত সকালে ট্র্যাক্টরের পার্টস চুরি করতে এসে হাতে নাতে ধরা পড়লো চোর। ঘটনাটি ঘটেছে নবগ্রাম ব্লকের তালাপাহাড় এলাকায়। গ্রামবাসীরা চোরকে ধরে রেখে নবগ্রাম থানায় খবর দেয়। সেখান থেকে রয়েছে আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে ছোটন। ছোটন, কি চিত্র উঠে আছে সেখানে? চোরটি ধরলো কারা এবং যিনি চুরি করেছেন তার পরিচয়টা কি?
হ্যাঁ দেখো পলাশ, চোরটি ধরা পড়েছে তালাপাহাড় এলাকায়। এখানে ভোর 4টে নাগাদ এখানে এসেছিল চোর এবং 6টার মধ্যে সে চুরি করতে যায়। সেখানে চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ে। যার ট্রাক্টর সে পার্স চুরি করছিল এবং পার্স চুরি করতে গিয়ে যার ট্রাক্টর সে নিজে হাতে ধরে এবং গ্রামের তৎপরতায় তাকে সেখানে বেঁধে রাখা হয়েছে এবং পুলিশকে খবর দেওয়া হয়েছে। পুলিশ এখনো এসে পৌঁছায়নি। ইতিমধ্যে আমরা এটুকুই জানতে পারলাম তাকে হাতে নাতে ধরা হয়েছে।
আচ্ছা, যিনি চুরি করতে এসেছিল তিনি কি বলছেন?
তিনি বলছেন যে আমার ভুল হয়ে গেছে, আমি এটা চুরি করতে চাইনি, আমি লোভে পড়ে চুরি করেছি, আমার ভুল হয়ে গেছে, আমাকে ছেড়ে দিন, জাস্ট এতটুকুই বলছে। এবং গ্রামের লোকে তাকে বেঁধে রেখেছে।
গ্রামবাসীর কি বলছে, গ্রামবাসীরা কি জানাচ্ছে তারা?
গ্রামবাসীরা জানাচ্ছে এইভাবে যদি চোরের উৎপাত বাড়তে থাকে তাহলে গ্রামে থাকাটা সমস্যা হয়ে যাবে, তারা পুলিশের সহায়তা চাইছে। গ্রামের লোকের মুখ থেকে এটুকুই শুনলাম।
একবারে ছোটন, তোমাকে অসংখ্য ধন্যবাদ। তুমি থাকো, তোমার কাছে আরো পরবর্তী আপডেট চাইবো।
আপনার নাম কি?
অজয় হেমব্রম।
অজয় হেমব্রম। আচ্ছা, এখানে কি হয়েছিল?
এইখানে দেখো মোটামুটি 6টা লাগাত এই হপারের তোমার ওই দুটো করস হিচ, তারপরে চুরি করে নিয়ে পালাইছিল।
আচ্ছা, চুরি করছিল কাদের এটা?
এটা অজয় হেমব্রমের, আমারই।
অজয় হেমব্রম আপনারই?
হ্যাঁ।
আচ্ছা, একে প্রথম দেখেছিল কি?
ফার্স্ট সকালবেলায় ভোরবেলায় আমি দেখেছিলাম, আমাদের এইদিকে বলে ঘোরাঘুরি করছিল।
তারপর চুরি করে তখন হাতে নাতে ধরেছিলেন?
হ্যাঁ, হাতে নাতে ধরেছি।
আচ্ছা, এই জায়গাটার নাম কি?
তালাপাহাড়।
তালাপাহাড়। আপনারই ট্রাক্টর?
হ্যাঁ, আমারই।
এই, তোর নাম কি?
তুমি তো বলে আমি বললাম
হ্যাঁ, কাজিরুল। তোর বাড়ি কোথায়? এই এই এ করে তাকা, এই এ করে তাকা, এই তোর বাড়ি কোথায়? তোর বাড়ি বাগমারা। এটা কেন করছিলি?
এটা ভাই করিনি আমি।
হ্যাঁ, তো এগুলা কি করছে এই যে?
খারাপ বলে আমি এটাই জানি।
তো কেন লিছিলি? হ্যাঁ,
এটা খারাপ? এই সুধীর ভাই, এটা খারাপ? সুধীর ভাই, তোর মাথায় কিছু বেরেন নাই? হ্যাঁ? এই লেডিস সাইকেল নিয়ে এসেছিস আর তোর মাথা খারাপ ভাইচোদ? হ্যাঁ? কানা চুদা নিয়ে এইটা নিয়ে চলে এসেছিস, ট্রাক্টরটা চলতো কি করে?